দুশো টাকা করে। এগুলো হচ্ছে তিনশো টাকা করে। এগুলো হচ্ছে সাতশো টাকা করে। আর এগুলো দুশো। আর ওই যে সামনের ওই যে সাদা ওগুলো, এগুলো কত করে? হ্যাঁ।
আসসালামু আলাইকুম everyone, welcome to my profile. আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। গিয়েছিলাম আসলে মিরপুর দুই নাম্বারে আমার মেয়ের সার্টিফিকেট ঠিক করার জন্য বলেছিলাম আপনাদেরকে। তো ভাবলাম মিরপুর দশে যখন হোপ মার্কেট আছে তাহলে আমরাও একটু ভিডিও করে আনি, অনেকেই দেখি ওইটার ভিডিও করে আনে। তো চলে গিয়েছিলাম মিরপুর দশে। যাওয়ার পরে দেখি যে দোকানপাট সব বন্ধ, দু তিন দিনের জন্য কী জানি সমস্যা হয়েছে, বেচাকেনাও বন্ধ, সব কিছু বন্ধ। তো যাই কয়েকটা দোকান খোলা ছিল, সেখান থেকে কেনার চেষ্টা করলাম, বিক্রি হলো না। তো ভাবলাম একটু একটু শেয়ার করি যেগুলো খোলা ছিল। এখানে ছিল অনেকগুলো প্লাজো, আর প্লাজোগুলো এত সুন্দর ছিল, আটশো, নয়শো আর সাড়ে বারোশো এরকম দাম ছিল। খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল তাদের দোকানে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা হোপ মার্কেট যেতে চান, খুবই বড় একটা মার্কেট, চাইলে আপনারা ওখান থেকে ভিডিও করে আনতে পারেন। অনেকের ভিডিও তো ভাইরাল হয়, কিন্তু আমাদেরটা ভাইরাল হবে না, কারণ আমরা তো নতুন। যাই হোক, এখানে অনেকগুলো ফতুয়া ছিল, লং ফতুয়া ফতুয়া ছিল, আবার শর্ট ফতুয়া ছিল। এগুলো সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো, এটা কোয়ালিটি বুঝে কাপড়ের। তো ভালোই লাগছে আমার কাছে কালেকশনগুলো তাদের। তারপরে এখানে পাজামাগুলো ছিল খুব সুন্দর সুন্দর, এগুলো সাড়ে তিনশো টাকা করেছিল পাজামাগুলো। আর এখানে স্কার্টগুলো ছিল, এগুলো সব সুতি, রেগুলার ইউজের জন্য, এগুলো দুশো টাকা করেছিল। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে কালেকশন করতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আর রেগুলার ব্যবহারের জন্য খুব সুন্দর। তো আমার মেয়ের এখানে একটা পছন্দ হয়েছে, ও কিনে নিল একটা, দুশো টাকা নিছে। এই তো অনেকগুলো কালেকশন ছিল আর অনেকগুলো কালার ছিল। আর এখানে এই যে থ্রি পিসগুলো ছিল, এগুলা স্টার্টিং সাড়ে বারোশো টাকা থেকে শুরু হয়েছে, পনেরোশো, সাড়ে চোদ্দোশো এরকম দাম ছিল। অনেকগুলো থ্রি পিসের কালেকশন ছিল এখানে তাদের, আর খুব সুন্দর সুন্দর ছিল। আর পুরা দোকান খোলা ছিল না, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না সবগুলো। যতটুকু পেরেছি অতটুকু শেয়ার করেছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর এখানে চলে গিয়েছিলাম এটা সব ফুটপাতে। এখানে ওড়নাগুলো, হিজাবগুলো, এগুলো দেড়শো টাকা করেছিল, একশো বিশ টাকা করেছিল। তা খারাপ না, এখানেও কালেকশন অনেক সুন্দর ছিল। আর তাদের কাছ থেকে আসলে নেওয়া উচিত, তারা কষ্ট করে। এই তো এখানে আবার চলে আসলাম স্কার্টের ইয়াতে। এটা আবার খুব পছন্দ হয়েছে মেয়ের, একটা নিয়েছে কালো কালার আর এটা নিয়েছে। তো এই কালারটা খুব সুন্দর ছিল, মিষ্টি কালার, আমার কাছেও খুব ভালো লেগেছে কালারটা। এখানেও অনেকগুলো কালেকশন ছিল তাদের। এটা কিন্তু ফুটপাতে বাহিরে। এই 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 স্কার্টটা আমার খুব ভালো লেগেছিলো, মেয়ের পছন্দ হয় না কিন্তু আমার পছন্দ হয়েছিল, তো আমি তো আর কিনবো না। তারপরে এখানে ছিল অনেক শর্ট ফতুয়া, এগুলো সাড়ে তিনশো টাকা করেছিল, আড়াইশো টাকা করেছিল, তিনশো টাকা করেছিল। মানে এক একটার কোয়ালিটি বুঝে আর কি প্রাইস।
তো আপনারা চাইলে যাইতে পারেন, যারা ফতুয়া বা এই লং প্লাজো এগুলো পছন্দ করেন তারা কিনতে পারেন এখান থেকে গিয়ে। ভালোই ছিল, খারাপ ছিল না। তা আজকের ভিডিওটা শর্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।